কি ব্যাপার রিঙ্কি, তুমি আমাকে আর রেনুকে রেখে খেয়ে নিচ্ছ? রনকি, it's not fair. তুমি কিন্তু পাপাকে ডাকোনি।
বলো পাপা তুমি ঘুমিয়েছিলে?
আমি আর রেনু শুয়েছিলাম, আর তোমরা চুপি চুপি কাঁঠাল ভেঙে কাঁঠাল খাচ্ছ। রেনু আসো, আমরা খাবো, আসো।
কেন তোমাদেরকে দিব না? তোমাদেরকে দিয়েই তো খাবো।
চুপি চুপি কাঁঠাল ভেঙে খাওয়া হচ্ছে। রনকি নো। রেনু আসো, আসো মা আসো।
এই মারবো।
তুমি এই দেখো কিভাবে উঠে যায়, দেখো তুমি দেখবে, দেখো রেনু, 1 2 10 10, দেখেছো?
খাও এখন খাও।
সুপার গার্ল রেনু।
তুমি এটা নাও, তুমি এটা নাও রনক, রেনু তুমি এটা খাও, তুমি এটা খাও।
আমাকে মারবে না, ঠিক আছে আমি চলে যাই।
মেরেছে।
এই আমি চলে যাই, থাক থাক।
এটা না, এটা না, ওইটা না, এটার মধ্যে সিড নেই।
চলে যাবো, চলে যাবো, আমি তো আর আসবো না। রনকি চলে যাবো,
এইটা, এটা দাও, এটা দাও।
ঠিক আছে দাও, আমি খাচ্ছি, দাও। আমি খাচ্ছি, তুমি খাবে? নাও। কাঁঠাল, রেনু মনে হয় লাইফে প্রথম কাঁঠাল ট্রাই করলো।
নানু বাসায়ও খেয়েছে।
খেয়েছিল না? মোটামুটি ভালো,
তেমন না, টক টক, তাই না?
হুম,
একটু কাঁচা কাঁচা। এটা তুমি খাও, এটাতে কিন্তু সিড নেই।
আর একটু মিষ্টি হলে ভালোই তো।
হ্যাঁ, আর কেন জানি মনে হয় একটু কাঁচা।
যাক, কিছু করার নাই, যা আছে কপালে।
নাও, এটাতে নাই, সিড নেই।
রনকি তুমি খাচ্ছ?
রনকি তোমার কেমন লাগলো?
মজা।
মজা লেগেছে? ওকে।
কাঁঠালটা যেমনই হোক, কাঁঠালে কিন্তু অনেক শক্তি জানো। হ্যাঁ রিঙ্কি,
নষ্ট করে। হ্যাঁ হ্যাঁ,
রেনু খাচ্ছ, ভেরি গুড, অনেক শক্তি হবে রেনু।
ওরা খেলেই হবে।
রনকি রেনু তোমরা বেশি করে খেয়ে নাও, অনেক শক্তি হবে।
এই দেখো মনি, এই দেখো সিড ফেলে দিয়েছি, খাও।
ওকে,
তোমাকে ছাড়া আমরা কিছু খাই বলো?
আমি দুষ্টামি করি ভিডিওতে।
ঘুমিয়েছিলে এই জন্য ডিস্টার্ব করিনি।
রেনু খাচ্ছে, রনকি খানা।
খাও খাও খাও, খেয়ে নাও।
এই যে রেনু খাচ্ছে।
এটা লক্ষ্মী সোনা।
এটা কি আমাদের ফার্স্ট কাঁঠাল নাই সিজনের? নাকি সূত্রাপুরে কাঁঠাল আনছিল শ্বশুরজি?
হ্যাঁ, শ্বশুরজিরটা খেয়েছি আমি, আমার বাবারটা।
আনছিল না?
হুম,
ওকে,
আব্বুরটা বেটার ছিল এটার থেকে, মিষ্টি ছিল, তাই না রে রনকি? নানা ভাই নিয়ে এসেছিল না কাঁঠাল, ওটা অনেক মজা ছিল, মিষ্টি।
এই গরুটা নিয়ে আসছে।
হ্যাঁ, গরু
গরু।
ওই যে কুরবানির কথা বলতেছে।
হাম্বা
আমারটা কিভাবে কিভাবে ডাকে?
হাম্বা মু।
রেনমণি মজা করে খাচ্ছে, রস পড়তেছে।
ডাকে ছাগল। ছাগল।
আল্লাহ, টেবিলটাতে রস পড়ে গেল।
থাক থাক ওই থাক, এখন পড়ো নাও।
ছাগল। ছাগলকে কিভাবে ডাকে?
ছাগল, হ্যাঁ আর খাবো না পরে।
ছাগল কিভাবে ডাকে? ছাগল মা করে।
ছাগল কিভাবে ডাকে? ম্যাঁ ম্যাঁ। যে তোমার মা যেভাবে ডাকছে এইভাবে ডাকে।